হ্যালো সবাইকে, আরও একটি নতুন কাজ নিয়ে চলে এলাম। এটি একটি মাটির থালার সেট অর্ডার ছিল। প্রথমে আমি ভালো করে সিরিজ কাগজ দিয়ে একটু থালাগুলোকে ঘষে নিচ্ছিলাম। তারপর আমি জলে কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপর আমি জলে একটু ধুয়ে নিচ্ছিলাম। দেন একটু শুকনো করে আমি প্রাইমার কালারগুলো সবেতে বানিয়ে নিচ্ছিলাম। প্রাইমার কালারগুলো ভালো করে থালা, বাটি, গ্লাস সবেতে ভালো করে দিয়ে প্রলেপ দিয়ে দিচ্ছিলাম। সাদা প্রাইমার কালার হয়ে গেলে আমি একটু শুকিয়ে নিয়েছিলাম। তারপর বেস কালারটা করে নেওয়ার পর আমি লাল, লাল ঠিক না, কালারটা মেরুন, মেরুন কালার ভালো করে থালা, বাটি সবেতে কালারটিকে করে নিচ্ছিলাম। ভালো করে মেরুন কালারগুলো ভালো করে বাটির সবগুলোতে দিয়ে দিচ্ছিলাম, গ্লাসটিতেও করে নিলাম। এবার আমি একটু হলুদের ছোঁয়া রেখেছি, হলুদটি সাইডে ভালো করে একটু দিয়ে দিচ্ছিলাম যাতে আরও সুন্দর দেখায়। বাটির সাইডগুলোতেও আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখো। আমি বাটিগুলোতে ছোটো ছোটো পদ্ম মোটিভ রেখেছি এবং ছোটো ছোটো ডট ডট করে দিয়ে ডিজাইনগুলো দিয়েছি। তোমরা দেখো সাইডগুলোতে কেমন লাগছে। এই পদ্ম মোটিভের কাজটা না যে কোনো জিনিসই খুব সুন্দর লাগে। পদ্ম মোটিভ রঙটা ছিল হলুদ, হলুদ ঠিক না, একটু হলুদের সাথে সাদা মেশানো ছিল। দেন একটু ছোটো ছোটো মোটিভ দিয়ে আমি ভালো করে হোয়াইট দিয়ে ছোটো ছোটো ডট দিয়ে দিচ্ছিলাম। কাজের ব্যস্ততার মধ্যে তো পুরো ভিডিওটা করা হয়নি, ছোটো ছোটো ক্লিপ নিয়ে আমি দেখিয়ে দিয়েছিলাম। তোমরা দেখো, দেখে বলো কেমন লাগছে, জানিও কেমন হয়েছে। আর এটি একটি জন্মদিন উপলক্ষে অর্ডারটি ছিল। তো তোমরা যারা চাইছো এমন সুন্দর সুন্দর জিনিস অর্ডার করতে, তো অর্ডার করে ফেলো। আমার ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। অবশ্যই জানিও কাজটি কেমন হয়েছে, তো তোমরা দেখে বলো।
কে চোখে সারা বেলা রং বুলিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা, কাজ ফুলিয়ে যায়। এই তো প্রথম জীবনে আজ হারিয়ে গেল ঘুম, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ।